আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সভ্যতার ক্রমবিকাশের সাথে পাল্লা দিয়ে বাড়ছে বন্ধ্যাত্ব। বর্তমান সময়ে বন্ধ্যাত্বের ক্ষেত্রে নারীরা 50% এবং পুরুষরা 50% দায়ী। একটা সময় ছিল শুধু নারীদেরই দায়ী করা হতো, কিন্তু বর্তমানে পুরুষের সংখ্যাও অনেক হারে বেড়ে গেছে। তো একটি পুরুষ বাবা হতে পারবেন কিনা তা জানার জন্য একটি মাত্র টেস্ট রয়েছে। এই টেস্টটি করলেই হয় যে বাবা হওয়ার সক্ষমতা আছে কিনা তা জানা যাবে। টেস্টের নাম হচ্ছে সিমেন অ্যানালাইসিস বা বীর্য পরীক্ষা। এই বীর্য পরীক্ষার মাধ্যমে জানা যাবে যে একটি পুরুষ বাবা হতে পারবেন কিনা। তো যত্রতত্র এই টেস্টটা করা যাবে না, টেস্টটা অবশ্যই ভালো কোনো হসপিটাল থেকে করতে হবে। এর জন্য আইভিএফ সেন্টার, ইনফার্টিলিটি সেন্টার বা ফার্টিলিটি সেন্টার থেকে করতে হবে, অথবা যে হসপিটালে অটো সিমেন অ্যানালাইজার দ্বারা টেস্ট করা হয় এই ধরনের হসপিটাল থেকেও আপনারা করতে পারেন, তাহলে রিপোর্টটা ভালোভাবে আসবে। তাহলে সিমেন অ্যানালাইসিসের রিপোর্ট আমরা নর্মাল রিপোর্ট দেখি কতটুকু থাকা দরকার। এই যে টোটাল স্পার্ম কাউন্ট এখানে থাকতে হবে পার মিলিলিটারে 16 মিলিয়ন, 16 মিলিয়ন থাকতে হবে পার মিলিলিটার বীজের মধ্যে 16 মিলিয়ন থাকতে হবে। আর এই স্লো এবং ফাস্ট প্রগ্রেস এ এবং বি এই দুটো মিলিয়ে থাকতে হবে 42%। আর মরফোলজি এটা হচ্ছে গঠন, এটা থাকতে হবে 4%। যদি এই রেঞ্জের মধ্যে থাকে অথবা এর চেয়ে বেশি থাকে তাহলে স্বাভাবিক, আর যদি এর চেয়ে কম থাকে তাহলে সমস্যা রয়েছে। এখন আমরা দেখব যে কি কি ধরনের সিমেন অ্যানালাইসিস করার পর কি ধরনের সমস্যা হতে পারে। এখন আমরা দেখব যে সিমেন অ্যানালাইসিস করার পর কি ধরনের সমস্যা দেখা দিতে পারে, কি ধরনের সমস্যা আমরা পেতে পারি। অ্যাজোস্পার্মিয়া, এটা যদি কমেন্টে আসে তাহলে বুঝতে হবে যে আপনার বীজের মধ্যে কোনো শুক্রাণু নাই, শুক্রাণু নীল, এক্ষেত্রে বেবি হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। তবে অ্যাজোস্পার্মিয়া হলে কি কারণে অ্যাজোস্পার্মিয়া হয়েছে এর কারণগুলো বের করার জন্য অনেকগুলো টেস্ট রয়েছে। এর জন্য আমার আলাদা একটা ভিডিও রয়েছে যে অ্যাজোস্পার্মিয়ার জন্য কি কি টেস্ট করতে হয়। এই পরীক্ষাগুলো দেখার পরে বুঝতে হবে যে কোথায় সমস্যা রয়েছে। আর যদি একেবারেই স্পার্ম ব্লক থাকে বা স্পার্ম না থাকে সেক্ষেত্রে অন্ডকোষ সে এফএনএসির মাধ্যমে জানা যায় যে অন্ডকোষে স্পার্ম তৈরি হয় কি না। যদি তৈরি হয় তাহলে সেখান থেকে আইভিএফ এর মাধ্যমে বেবি কনসিভ করা যায়, বাচ্চা নেওয়া যায়। তো এটা একটা জটিল একটা প্রক্রিয়া, কিন্তু আমরা নর্মালি যে বিষয়গুলো পাই তা হচ্ছে নর্মোজোস্পার্মিয়া। নর্মোজোস্পার্মিয়া যদি লেখা থাকে তাহলে বুঝতে হবে যে আপনার স্পার্মে কোনো ধরনের সমস্যা নাই, আপনার রিপোর্ট সম্পূর্ণ ঠিক আছে। কিন্তু যদি নর্মোজোস্পার্মিয়ার সাথে যদি লেখা থাকে উইথ ইনফেকশন, তাহলে বোঝা যাবে যে আপনার বীজের মধ্যে ইনফেকশন রয়েছে। আর ইনফেকশন থাকলে কি হয়, বীর্যপাতের পরে এই স্পার্মগুলো নষ্ট হয়ে যায়, আর এটা ফেলোপিয়ান টিউবের পর্যন্ত সুইমিং করে যেতে পারে না, যার কারণে বেবি কনসিভ হয় না। তাহলে যদি নর্মালও থাকে, যদি ইনফেকশন থাকে তাহলে সমস্যা। তাহলে শুধু নর্মোজোস্পার্মিয়া থাকলে কোনো সমস্যা নেই, আর যদি নর্মোজোস্পার্মিয়া উইথ ইনফেকশন থাকে তাহলে বুঝতে হবে যে আপনার বীজের মধ্যে ইনফেকশন রয়েছে, এজন্য চিকিৎসা করতে হবে। আর আমরা যে কমন যে সমস্যাগুলো পাই তা হচ্ছে অলিগোস্পার্মিয়া। অলিগোস্পার্মিয়া হচ্ছে শুক্রাণুর পরিমাণ তো স্বাভাবিক হচ্ছে 16 মিলিয়ন, এ থেকে যদি কম থাকে তখন তাকে অলিগোস্পার্মিয়া বলা হয়। যদি অলিগোস্পার্মিয়া থাকে তাহলে এর জন্য চিকিৎসা করতে হবে। আর অ্যাস্থেনোজোস্পার্মিয়া হচ্ছে শুক্রাণুর চলাচলের গতি কম। সেক্ষেত্রে যেটা বললাম যে 42% থাকতে হয়, এ এবং বি স্লো এবং ফাস্ট প্রগ্রেস মিলে 42% থাকতে হয় মোটিলিটিটা। যদি এর চেয়ে কম থাকে তখন তাকে অ্যাস্থেনোজোস্পার্মিয়া হিসাবে গণ্য করা হয়। আবার যখন আপনার মরফোলজি যখন কম থাকে, গঠনের সমস্যা থাকে, তখন তাকে বলা হয় টেরাটোজোস্পার্মিয়া। আবার অনেক ক্ষেত্রে দুইটা টার্মই একসাথে হয়ে থাকে, যেমন আপনার শুক্রাণুর পরিমাণও কম, আবার শুক্রাণুর চলাচলের গতিও কম, সেক্ষেত্রে লেখা আসে যে আপনার অলিগো অ্যাস্থেনোজোস্পার্মিয়া। মানে এক্ষেত্রে কি হয় যে শুক্রাণুর পরিমাণও কম, শুক্রাণুর চলাচলের গতিও কম। আর তিনটে সমস্যা যদি একসাথে থাকে তাহলে কি অলিগো অ্যাস্থেনো টেরাটোজোস্পার্মিয়া, টেরাটোজোস্পার্মিয়া মানে শুক্রাণুর পরিমাণ কম, শুক্রাণু চলাচলের গতি কম এবং শুক্রাণু গঠনের সমস্যা রয়েছে। স্পার্ম। তো আমরা সাধারণত এই সমস্যাগুলো পাই। তো যাদের অলিগোস্পার্মিয়া বা অ্যাস্থেনোজোস্পার্মিয়া, টেরাটোজোস্পার্মিয়া এই সমস্যাগুলো, এই শুক্রাণু সমস্যার জন্য আপনাকে তিনটি স্টেপ অবশ্যই গ্রহণ করতে হবে। এক হচ্ছে আপনার লাইফস্টাইল পরিবর্তন করা, খাবার দাবার মান পরিবর্তন করা, দেন চিকিৎসা গ্রহণ করা। তো এই তিনটা যদি আপনি ঠিকভাবে পালন করতে পারেন তাহলে আপনার শুক্রাণু সমস্যা খুব দ্রুত সমাধান হবে। সেক্ষেত্রে কী হবে যে আপনার লাইফস্টাইলের মধ্যে রয়েছে যে আপনার পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে, আর আর্লি ঘুমাতে হবে, কারণ সেল ডিভিশন হয় 9টা থেকে রাত ভোর 4টার মধ্যে, এই সময়ে ঘুমাতে হবে। অনেকে রাত জাগরণ করেন, এটা করা যাবে না। আর যাদের ওজন বেশি রয়েছে সেটা ওজন বিএমআই অনুযায়ী ওজনটা কমানোর চেষ্টা করতে হবে। যারা অফিসে বা ডেস্কে জব করেন, অ্যাক্টিভিটি কম থাকে, তাদের অ্যাক্টিভিটিস বাড়াতে হবে।
রোদ লাগাতে হবে, প্রতিদিন 30 থেকে 45 মিনিট এক্সারসাইজ করতে হবে। আবার যারা খুব বেশি স্ট্রেসের মধ্যে থাকেন তাদের কিন্তু হরমোনাল লেভেলটা চেঞ্জ হয়ে যায়, এটাও একটা মারাত্মক বিষয়। এজন্য একেবারে স্ট্রেস নেওয়া যাবে না, সব কিছু আল্লাহর উপরে ছেড়ে দিতে হবে। তাহলে দেখবেন আল্লাহ আস্তে আস্তে আপনার সমস্যাটা কমে আসবে। সব কিছুর ক্ষেত্রেই আল্লাহর কাছে চাইতে হবে এক্ষেত্রে, এজন্য আপনার স্ট্রেস লেভেলটা একেবারেই কমিয়ে নিয়ে আসতে হবে। আর যারা নেশাদার দ্রব্য সেবন করার অভ্যাস আছে এটা একেবারেই পরিত্যাগ করতে হবে। আর যারা টাইট আন্ডারওয়্যার পরেন এগুলো পরিহার করতে হবে। জিন্স প্যান্ট পরা যাবে না, একটু লুজ প্যান্ট পরতে হবে, কারণ যদি আপনার অন্ডকোষটা গরম থাকে তাহলে শুক্রাণু ঠিকভাবে তৈরি হয় না। আবার অনেকে আছে যে কেমিক্যাল প্রচুর পরিমাণে পারফিউম, বডি লোশন এগুলো ব্যবহার করেন, এই কেমিক্যাল থেকেও সমস্যা হতে পারে। যার সমস্যা নাই তার তো কোনো সমস্যা নেই, যেহেতু আপনার সমস্যা এর জন্য আপনার এই কেমিক্যালগুলো অবশ্যই অ্যাভয়েড করতে হবে। আবার বাইরে যে যত্রতত্র খাওয়া যাবে না, fast food, junk food, process food, soft drink এগুলো একেবারেই খাওয়া যাবে না। যতটা সম্ভব ঘরে তৈরি খাবার খেতে হবে। সবুজ শাকসবজিটা বেশি খাবেন, মাছ, মাংস, দুধ, ডিম এগুলো খাবেন পর্যাপ্ত পরিমাণে, কিন্তু অতিরিক্ত পরিমাণে কোনোটাই খাওয়া যাবে না। সবুজ শাকসবজিটা একটু বেশি পরিমাণে খাবেন। আর মিক্স বাদামটা খাবেন। মিক্স বাদামটার মধ্যে কাজু বাদাম, আখরোট, চীনা বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম এইগুলো একসাথে মিক্স করে, একসাথে সূর্যমুখীর বীজ এবং মিষ্টি কুমড়ার বীজ একসাথে মিক্স করে খেতে পারেন। এখানে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন, সেলেনিয়াম, আয়রন, ক্যালসিয়াম রয়েছে, যা শুক্রাণু বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর পাশাপাশি আপনি একটি কলা, 2-3টে খেজুর, সপ্তাহে 2-3 দিন একটু আনার খেতে পারেন, একটা হাঁসের ডিম বা দেশি মুরগির ডিম খেতে পারেন এবং প্রতিদিন যদি পারেন তাহলে এক চামচ মধু খেতে পারেন, যেটা শুক্রাণু বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর ঘুমটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে, 6 থেকে 8 ঘন্টা ঘুমের ব্যবস্থা করতে হবে। এই নিয়মগুলো যদি ফলো করেন, দেন আপনি যদি চিকিৎসা গ্রহণ করেন, সেক্ষেত্রে আপনার সমস্যাটা খুব দ্রুত সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তবে চিকিৎসার ক্ষেত্রে অবশ্যই ইনফার্টিলিটি ডাক্তার দেখাবেন, কারণ তারা যারা বন্ধ্যাত্ব শুধু এই ধরনের রোগী নিয়ে চিকিৎসা করেন, এর জন্য অ্যালোপ্যাথিতে ইনফার্টিলিটি ডাক্তার দেখাবেন। আর হোমিওপ্যাথিতে যারা বন্ধ্যাত্ব নিয়ে কাজ করেন এই ধরনের হোমিওপ্যাথিক ডাক্তার দেখাতে পারেন। আমরা নারী এবং পুরুষের বন্ধ্যাত্বের যে কোনো সমস্যার জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা দিয়ে থাকি, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর কেউ যদি রিপোর্ট দেখাতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট বক্সে করুন, উত্তর পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আল্লাহ হাফেজ।